জান, তুমি কি জানো আমি সারাদিন তোমার এই ভিডিও নিয়ে তোমাকে অনেক অনেক বেশি ফিল করি আর সারাদিন তোমার স্পর্শ অনুভব করি।
যা, মিথ্যুক কথা।
না শোনো, আমাদের চার পাঁচ মাসের সম্পর্কে আমি তোমাকে একটা বারের জন্য মিথ্যা কথা বলিনি। আর আমি যে তোমাকে কতটা ভালোবাসি তুমি আমার কাছে আসলে বুঝতে পারবে।
হ্যাঁ জান, আমিও তো তাই চাই, কিন্তু
কিন্তু কিন্তু কি জান?
আগামী শুক্রবার বাবার বন্ধুর ছেলে আমাকে দেখতে আসছে, তাই ভয়ে ভয়ে আছি।
দেখো জান, আমাকে একটা বারের জন্য খেপাবে না। আর আমি যদি খেপে যাই না, আমি কিন্তু অনেক ক্ষতি করে ফেলতে পারবো, বুঝছো? আর শোনো একটা কথা, যদি তুমি আমার না হও তোমাকে আমি কখনো কারোর হতে দিব না।
তোমার মাথা ঠিক আছে? তুমি কি বলছো এসব?
না বেবি, আমার মাথা খারাপ হয়নি, মাথা খারাপ হবে তোমার।
মানে কি? তোমার এসব কথাবার্তা মানে তো কিছুই বুঝতে পারছি না।
সোনামণি, তুমি তো আমাকে চেনো না। এতদিন পর্যন্ত তুমি আমার সাথে যতগুলো ভিডিওতে এসেছো সবগুলো আমি সেভ করে রেখেছি, সময় মতো ভাইরাল করে দিব, দেখে নিও, তখন বুঝতে পারবে কত ধানে কত চাল।
রাজন শোনো, আর হে আল্লাহ, এখন আমার কি হবে? এ আমি কার পাল্লায় পড়লাম? কাকে বিশ্বাস করব?
আমি যদি খেপে যাই না, আমি কিন্তু অনেক ক্ষতি করে ফেলতে পারবো, বুঝছো? যদি তুমি আমার না হও তোমাকে আমি কখনো কারোর হতে দিব না। আমার মাথা খারাপ হবে না, মাথা খারাপ হবে তোমার। তুমি তো আমাকে চেনো না। এতদিন পর্যন্ত তুমি আমার সাথে যতগুলো ভিডিওতে এসেছো সবগুলো আমি সেভ করে রেখেছি, সময় মতো ভাইরাল করে দিব।
এই নাও তোমার চা।
ওহ, thank you.
কিরে, এ কি হাল তোর? রাতে ঘুমাস নাই?
কিরে মা, তোর মা কিছু জিজ্ঞাসা করেছে? উত্তর দে। রাতে ঘুমাসনি, কি করেছিস?
এই বস, এখানে বস।
কি আর করবে, সারা রাত চ্যাটিং করেছিল, অথবা দেখো বিউটি টিপস নিয়ে রিসার্চ করেছে। ওর তো আর খেয়ে দেয়ে কাজ নেই, তাই না?
না বাবা, কিছু হয়নি।
কিছু হয়নি? তাহলে তোর চেহারার মধ্যে এরকম বারোটা বেজে আছে কেন? বোঝাই যাচ্ছে কোনো না কোনো ব্যাপার নিয়ে তুই টেনশনে আছিস, তারপরে বলছিস কিছু হয়নি।
দেখ মা, যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে পরিবারের সদস্যের কাছে লুকাতে নেই, তাহলে সমস্যা আরো জটিল হয়ে উঠবে। মারে, তুই কি কোনো মানসিক চাপে আছিস?
আহা, বাদ দাও না, ও যখন বলছে কিছু হয়নি তার মানে কিছু হয়নি। ওকে খামাখা প্রেশার দিও না। দেখ মা, তোর মা যে কথাগুলো বললো এটাই কিন্তু ছোট করে দেখার মতো কোনো ওয়ে নাই। আচ্ছা বাই the by, যা হাত মুখ ধুয়ে আয়, নাস্তা করবো একসাথে।
আচ্ছা বাবা, আমি আসছি।
মিলি, আই মিলি, মিলি কই গেল? আম্মা, আয় আম্মা,
কি হলো?
এক গ্লাস পানি নিয়ে আসো তো আম্মা।
আনতেছি,
কি ব্যাপার আম্মা, কতক্ষণ ধরে আমি চিল্লা দিতেছি মিলি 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 মিলি, কোনো খবর নাই।
এই নে পানি।
বসো। মিলি কই?
মিলির কথা আর বলিস না বাবা, মেয়েটা যে সকালবেলা রুমের ভিতরে চুপচাপ বসে আছে, দুপুরবেলা খাবারটাও খেতে আসে নাই।
বলো কি মা, ও কিছুই বলছে না? ব্যাপারটা আমার কাছে কেমন জানি খটকা মনে হচ্ছে।
হ্যাঁ, বিষয়টা আমিও ভাবছি। দেখ, তোর বাবা কয়েকবার ওর সাথে কথা বলতে চাইলো মোবাইলে, কিন্তু ও দরজাটাই খুললো না।
চলো তো দেখি।
মিলি, আই মিলি, মিলি, আরে দরজাটা খোল।
ভাইয়া যাও তো, আমাকে একা থাকতে দাও।
হ্যালো, মিলির সাথে কথা হয়েছে?
না, ও এখনো দরজা খোলেনি। জানো, বোনটার জন্য না বড্ড টেনশন হচ্ছে। কি এমন কথা যে ও আমাদের সাথে শেয়ার করতে পারছে না, কারোর সাথে কোনো কথা বলছে না, না খাওয়া না নাওয়া, শুধু রুমের মধ্যে নিজেকে লক করে রেখেছে।
আচ্ছা বুঝলাম, সব কিছু ঠিক হয়ে যাবে, তুমি টেনশন করো না, আমি এখনই আসছি। আর মিলি তো আমার সাথে একটু ক্লোজ, দেখি ওর সাথে কথা বলে ও আমার কাছে কিছু শেয়ার করে কিনা।
ঠিক আছে, তুমি আসো, একটু তাড়াতাড়ি আসো। হ্যাঁ
ঠিক আছে, don't worry, bye.
আচ্ছা, Okay bye. Mili, আরে খোল না দরজাটা, একটু খোল, আমার সাথে অন্তত কথা বল। আসছো তুমি? দেখো না একটু।
হ্যাঁ মা, তুমি আসছো, খুব ভালো হয়েছে। আমরা তো অনেক চেষ্টা করলাম, দেখো তো তুমি কিছু করতে পারো কিনা।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি, আপনারা একদম চিন্তা করবেন না।
কিছু
মিলি, I Mili.
চিন্তা করো না।
আঙ্কেল, আন্টি, মানুষ বিশেষ করে মিলির বয়সী মেয়েরা কখন কোন ভুল করে বসে আসলে এটা বোঝা খুব মুশকিল। ওর মতো বয়স তো আমরাও পার করে এসেছি, ভাগ্যক্রমে আমরা ওই ধরনের ভুল পথে পা দেইনি।
এগুলো কি কোনো স্পেসিফিক কারণ আছে?
বলছি, আমি সব কিছু বলছি, কিন্তু আমি এই কথাগুলো বলার আগে আপনারা আমাকে প্রমিস করেন যে এই কথা শোনার পরে মিলিকে কেউ বকাঝকা করবেন না। ও আসলে যেই পরিস্থিতি ফেস করে আসছে, ওকে আপনারা সাহায্য করবেন এখান থেকে বের হয়ে আসার জন্য।
এসব তো কি বলছিস জ্যোতি, তুই তো পরের মেয়ে। আচ্ছা তুই একটা কথা সত্যি করে বলতো, তোর সাথে যতদিন থেকে আমাদের যোগাযোগ, কখনো কি তোর মনে হয়েছে আমরা তোর আপন নই?
না আঙ্কেল, সেরকম আমার কখনোই মনে হয়নি। আপনারা আমাকে ভুল বুঝবেন না। আসলে ব্যাপারটা এত সিরিয়াস যে এই মুহূর্তে এই পরিবারের সবাই যদি ওকে সাপোর্ট না করে, ও একটা উল্টাপাল্টা কিছু করে ফেলতে পারে, তাই ব্যাপারটা খুব সিরিয়াস।
এমন যদি সিরিয়াস কিছু হয়েও থাকে আর সেখানে যদি মিলি চুপ করে থাকে, তাহলে সেটার সমাধান আমরা কি করে করব?
আহা, এসব কথা এখন বাদ দে তো, এখন তোর বোনকে কিভাবে সেভ করবি সেই কথা বল।
ও আসলে একটা ছেলের সাথে সম্পর্কে জড়িয়ে গেছে, ওরা ভিডিও কলে কথা বলতো, আর এই কারণেই ওইটা নিয়ে আর কি ওরা ব্ল্যাকমেল।
দেখো রাজন,
উফ, এত সুন্দর তুমি, ইস লস হয়ে গেল রে। তোমার মতো একটা সুন্দরী মেয়ের সাথে রুম ডেট করার অপশনটার মধ্যে ভালো ছিল, তাই না?
দেখো তোমার এসব ফালতু কথা বাদ দাও, এই টাকাগুলো নাও আর তোমার ফোনটা আমাকে দাও। আমাকে প্লিজ এবার মুক্তি দাও।
উফ, মুক্তি, মুক্তি চাও? আরে জানু, এই গত চার পাঁচ মাস ধরে আমি তোমাকে এত কষ্ট করে পুটিয়েছি, এখনই মুক্তি? কোনো মুক্তি হবে না। এই টাকাও আমার আর আমার জানু আমার। চলো আমার সাথে।
মানে কোথায় যাব আমি?
আরে আমার হানিমুনের ঘরে। তুমি আমাকে মারলে?
আপনি আপনি কে?
তোর হানিমুনের পুরা ব্যবস্থা করে তোকে এখানে ধরতে এসেছি। এখন যতক্ষণ মন চায়, যখন মন চায় পুলিশের ডান্ডার সাথে তুই হানিমুন করবি। যা, দুলাভাইকে সসম্মানে শ্বশুরবাড়িতে নিয়ে যা, আমি খাতিরের ব্যবস্থা করছি, এভিডেন্স সব কিছু আমার হাতে আছে। যা, শালারে থানায় নিয়ে যা।
এসব তোমার কাজ ছিল না, তুমি সবকিছু পরিকল্পনা করে কাজটা করছো। আমি ছাড়বো না, আমি কাউকে ছাড়বো না, আমি বলে দিচ্ছি।
যা, নিয়ে যা। তুই আমার একমাত্র আদরের ছোট বোন, তোর জন্য আমি আমার জীবনটাও বাজি রাখতে পারবো। এই কথাটা সবসময় মনে রাখবি।
কি আমার কথার সাথে মিল পেয়েছিস? শোন, তোর এত সাপোর্টিং একটা পরিবার আছে, তোর পরিবারের কাছে তোর এত বড় একটা বিপদের কথা লুকানো একদম উচিত হয়নি। চল।